বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পেঁয়াজ দিয়ে একটি অসাধারণ স্বাদের রেসিপি। আর এই রেসিপিটা রাতের ডিনারের জন্য বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি দেখুন ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, 400 গ্রাম পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা একটু কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটাকে আমি শুধু জাস্ট একটুখানি খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু ছোটো সাইজ দেখেই নিয়েছি, সবথেকে যে ছোটো সাইজটা হয় সেই ছোটো সাইজ দেখে নিয়েছি। আপনি একটু বড়ো সাইজের পেঁয়াজ হলেও করতে পারেন, তবে একটু চার টুকরো করে নিতে হবে। তো পেঁয়াজগুলো আমি এরকম জলের মধ্যে চুবিয়ে রেখেছি, এরকম আস্ত সমেত আমি রান্নাটা করব। এরপর দেখুন আমি একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি রসুন নিয়েছি, রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এতে যা রসুন নিয়েছি 3 চামচ মতন রসুন বাটা হয়ে যাবে, আদা 2 চামচ হয়ে যাবে, আদা বাটা 2 চামচ, রসুন বাটা 3 চামচ মতন হয়ে যাবে, পরিমাণ মতন নিয়েছি। আর এখানে হাফ কাপ বাদাম নিয়েছি, বাদামগুলো আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, বাদামটাও বেটে নেবো, রসুন আর আদাটাও বেটে নেবো। আর এখানে আমি 1 কাপের কাছাকাছি বেসন গুঁড়ো নিয়েছি। দেখুন এখানে আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। এরপরে আমি এই আদা রসুন দেখুন কতটা করে বাটা, একটু বেশি করে আদা রসুনের পরিমাণটা রাখতে হবে। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, একটু কম আঁচে ভেজে নিতে হবে, পুড়ে যেন বেশি না যায়, জাস্ট 1 মিনিট থেকে 1.5 মিনিট। আদা রসুন ভাজা ভাজা বেশ গন্ধটা সুন্দর বেরিয়েছে। এরপরে আমি বাদাম বাটাটা দিয়ে দেবো। এটাকে লো ফ্লেমেই ভাজতে হবে। এক এক করে উপকরণগুলো আমি দেবো। এবারে ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কাসুরি মেথি দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদের জন্য নুন, চিনি। এরপর আমি একটু জল দিয়ে দেবো, মশলাটা পুড়ে যেন না যায়। দেখুন অল্প করে জল দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেবো। এটাকে কিন্তু কম আঁচেই ভাজতে হবে। এখন আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। মশলার মধ্যে যে কোনো আপনাদের পছন্দ মতন মশলা অ্যাড করতে পারেন। আমি এখানে টমেটো কুচানোর পরিবর্তে টমেটো কেচাপ ব্যবহার করছি, দুটো বড় সাইজের টমেটো কুচানো ব্যবহার করতে পারেন। একটু নেড়ে নেবো আবারও। সয়া সস দিচ্ছি 2 চামচ। এখানে একটা জলজিরার প্যাকেট ব্যবহার করছি। এটা দিলে কি বলুন তো একটু খেতে ভালো লাগবে, চটপটা লাগবে, একটা হজমেরও কাজ করে জলজিরার প্যাকেটটা। একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, ম্যাগির মশলা দিচ্ছি। দেখুন এটাকে আমি এবারে ভালো করে কষিয়ে নেবো। কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি, ঝালটা একটু বুঝে শুনে দেবেন।
এরপরে যে ধুয়ে কেটে রাখা যে পেঁয়াজগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এবার পেঁয়াজটা দিয়ে কষাবো 2 মিনিট মতন। এর মধ্যে আমি এবারে বেসন গুঁড়োটা রেখেছিলাম সেটা আমি অর্ধেকটা দিয়ে দেবো। এটা এক কাপই দিয়ে দেবো, এক কাপই লেগে যাবে। এবার এইগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। পেঁয়াজটা দিয়েই কিন্তু জল বেরোবে। এবার আমি এতে না একটু জল দিয়ে দেবো, সামান্য একটু। দেখুন শুকিয়ে গেছে পুরো। এরপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে কষাতে হবে। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আর এটার মধ্যে কোনো আলু দেওয়ার দরকার নেই, কোনো রকম ডাল দেওয়ারও দরকার নেই। যেহেতু বেসনটা তো ডাল থেকে ডাল ভাগিয়েই তো বানানো হয়। একটু ঘন ঘন রাখবেন, একটু মাখো মাখো হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নেবো। এটা দিয়ে খাওয়া যাবে রাতে ডিনারে। এবার আমি প্লেটে ঢেলে নেবো। তরকারিটা রেডি হয়ে গেছে। এরপরে আমি এর ওপর দিয়ে একটুকুনি দেখুন এই ভাজা মশলাটা 1 চামচ মতন ছড়িয়ে দেবো। এই মশলাটার মধ্যে আস্ত জিরে, আস্ত ধনে, জিরে, মরিচ ভেজে নিয়ে আমি শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ হয়েছে, এটা আমি এবার ওপর দিক থেকে ছড়িয়ে দেবো। আর ও হ্যাঁ, এটার মধ্যে গোলমরিচও আছে, এমনি গোলমরিচ আছে, মরিচ আছে, প্রতি একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে বানিয়ে ফেলবেন পিঁয়াজের তরকারি।